বিসমিল্লাহির রহমানির রহিম, মাশাআল্লাহ।
আমরা যেমন প্রবাসে থেকে আমাদের ফ্যামিলি থাকে, আমরা প্রতি মোবাইল নেই, আমাদের মোবাইলটা নিতে নিয়ে গেলে দুইটার বেশি নিতে গেলে আমাদের একটা শুল্ক দিতে হবে। পঁচিশ বিলিয়ন ডলার আমরা এই প্রবাস থেকে আমরা আমরা দেশে পাঠাই এবং আমরা প্রবাসী বাংলাদেশের টাকা একমাত্র আমরাই প্রবাসীরা ধরে রাখছি। আর জানেন যে একাত্তর সনে যারা যুদ্ধ করেছে তারা জাতির শ্রেষ্ঠ সন্তান, এরপরে একাত্তর পরে আমরা প্রবাসী হলো জাতির দ্বিতীয় শ্রেষ্ঠ সন্তান। আমরাই বাংলাদেশ থেকে বাঁচিয়ে রাখি। আমাদের সুযোগ সুবিধা যদি না দেওয়া হয় তাহলে তো আমাদের মানুষগুলি অনুৎসাহিত হবে। আবার একটা কথা ছিল যে আমাদের আড়াই পার্সেন্ট হাতে প্রণোদনা দেওয়া হয়, সেটা পাঁচ পার্সেন্ট করার কথা, সেটাও হয় নাই। প্রবাসীদের নিয়ে বাঁচলে, প্রবাসীরা বাঁচলে এখন বাংলাদেশ বাঁচবে। আড়াই পার্সেন্টের পাঁচ পার্সেন্ট প্রণোদনা চাই। আমাদের মোবাইল ট্যাক্স এগুলো উঠাই দেওয়া হোক এবং ইন্টারনেট মোবাইল যা বিল আছে এই এগুলি কর্তন করা হোক। আমরা আমাদের চাই আমাদের আরও রিডিউস করে বাজেট পুনর্ভাবে বিবেচনা করুক।
ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট যেভাবে হয়েছে, এরকম ডেভেলপমেন্ট যেন অব্যাহত থাকে এবং দুর্নীতি রোধ করে যাতে আমাদের এই ব্যবস্থাটা আরও সুন্দর হয় এবং পরিচ্ছন্ন হয়। তো এই রেমিটেন্স যোদ্ধারা যখন মৃত্যুবরণ করছেন, তাদের লাশটা যেন দ্রুত গতিতে বাংলাদেশে প্রেরণ করা হয়, এই জন্য বাংলাদেশ সরকার দূতাবাস কর্তৃক নির্দেশ দিয়ে যেন এই জিনিসটা ত্বরান্বিত করা হয়।
প্রবাসীদের বান্ধব হিসাবে এই বাজেট হয়নি, কারণ আমাদেরকে অনেক কিছু আমাদের এই মোবাইল, আমরা তিন চারটা মোবাইল নিতে পারি আমাদের প্রিয়জনের জন্য, কারণ আমরা এখানে কর্ম করি, কষ্ট করি আমাদের প্রিয়জনের জন্য। প্রিয়জনের জন্য আমরা দুই একটা মোবাইল নিই ভালোবাসার খাতিরে, আমাদের পরিবারের জন্য নিই, এবং আমরা স্বর্ণ নিই কিছু। এখানে সরকার আমাদেরকে স্বর্ণর ব্যাপারেও চব্বিশ গ্রেডের স্বর্ণ না নেওয়ার ব্যাপারে রহিত করা হয়েছে। এজন্য আমরা সরকারকে এই বাজেটে আমরা মোটেও প্রবাসীদেরকে যেমন রেমিটেন্স যোদ্ধা বলা হয়, কিন্তু তাদের স্বাস্থ্য সংশ্লিষ্ট কিছুই রাখা হয়নি। সেবা খাতমূলক যেমন প্রবাসের যে আমরা যে এয়ারপোর্টে যাই, যেখানে যাই, আমাদের যেমন হসপিটালিটি, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান আমাদের সন্তানরা পড়ে, আমাদেরকে জন্য প্রবাসী একটা কার্ড দেওয়া হয়, যাতে আমরা আমাদের সন্তানরা যেন ওই কার্ড যে কোনো জায়গায় শো করলে আমাদের ব্যাংকিং সেবা বলেন, স্কুল সেবা বলেন, আমাদের ছেলেমেয়েরা যেখানে পড়াশোনা করে ওখানে যেন আমাদের প্রবাসী হিসাবে একটা কার্ড থাকে আমাদের, এবং আমাদের আলাদা যেন মূল্যায়ন করা হয়।